আঠারোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ ডাবুয়া উচ্চ বিদ্যালয়ে আজ অনুষ্ঠিত হলো বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও সাংস্কৃতিক অনুষ্ঠান, যার সাথে ছিল এক বিশেষ আকর্ষণীয় পিঠা উৎসব। বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা ও শিক্ষার্থীদের মিলিত হয়ে এই উৎসবে অংশগ্রহণ করেন এবং তাদের সৃজনশীলতা এবং গ্রাম্য ঐতিহ্যকে তুলে ধরেন।
বলো বলো কার কটা চাই ভাই, মিছি মিছি করো কেন খাই খাই। পিঠে পুলি নরম পেলে মন জুড়িয়ে যায়, বলে মিষ্টি হলে হয় গুণীজন বলে শুধু তাই। নারকেল ক্ষীর নলেন গুড়ের পাটি সাপটা চাই।
পিঠা উৎসবে বিভিন্ন ধরনের ঐতিহ্য গ্রামীণ পিঠা উপস্থাপন করা হয়। প্রতিটি স্টলে ছিল জামাই পিঠা, চিকেন রোল, পাটিসাপটা সহ নানা রকম সুস্বাদু পিঠা। উৎসবটি শুধু খাদ্য পরিসীমা নয়, বরং গ্রামীণ সংস্কৃতি এবং গুরুত্বপূর্ণ অংশ পুনর্জীবিত করার একটি প্রচেষ্টা।
প্রথম পিঠার নাম জটকা পিঠা, তাল পিঠা, শামুক পিঠা, নকশা পিঠা, পাতা পিঠা।
এছাড়া শিক্ষার্থীরা তাদের সাংস্কৃতিক প্রতিভা প্রদর্শন করে অনুষ্ঠানকে আরও প্রাণবন্ত করে তোলে। বিদ্যালয়ের শিক্ষকরা নানা রকম স্টলে ভ্রমণ করে পিঠার স্বাদ গ্রহণ করে এবং উৎসবটি সাফল্য কামনা করে। বিদ্যালয়ের শিক্ষকরা জানান, এই অনুষ্ঠানে শিক্ষার্থীদের সাথে অনেক পরিশ্রম করে আমরা সফলতার দ্বারপ্রান্তে পৌঁছেছি। এই ধরনের অনুষ্ঠান শিক্ষার্থীদের সৃজনশীলতা এবং সাংস্কৃতিক চেতনাকে বিকশিত করে, যা তাদের ভবিষ্যতে গঠনে সাহায্য করবে। ডাবুয়া উচ্চ বিদ্যালয়ের এই বিশেষ দিনটি শিক্ষার্থীদের জন্য একটি মধুর স্মৃতি পরিণত হয়েছে, যেখানে তারা ক্রীড়া, সংস্কৃতি এবং গ্রামীণ ঐতিহ্যের সংমিশ্রণে আনন্দ উপভোগ করেছেন।
এটা কি পিঠা? জটকা পিঠা না, সুন্দর আসলে। হ্যাঁ।
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
স্যার ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনারা কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ স্যার। আজকে ডাবুয়া উচ্চ বিদ্যালয়ে পিঠা উৎসব হচ্ছে দুই হাজার পঁচিশ। তো আজকের আয়োজন আপনারা সুষ্ঠুভাবে পরিচালনা করতে দেখতেছি। তো এই পিঠা উৎসব আজকে হঠাৎ করে এই বছর নতুন নাকি আগে করা হয়েছিল?
আসলে সর্বপ্রথম ধন্যবাদ জানাচ্ছি অনলাইন নিউজ Chattogram Times Update-কে আমাদের পিঠা উৎসবে স্বাগতম। এই পিঠাপুলি উৎসব দুই হাজার পঁচিশ এই স্কুলের জন্য, কারণ অন্তর্বর্তী সরকার তারুণ্য উৎসব অথবা তারুণ্যের ভাবনা নিয়ে কিছু অনুষ্ঠান আয়োজন করেছেন। তার মধ্যে পিঠাপুলি উৎসব একটা ছিল, পরিষ্কার পরিচ্ছন্নতা ছিল, স্কুলের সার্বিক উন্নয়নের জন্য কিছু দায়িত্ব ছিল। তার মধ্যে আমরা পিঠা উৎসবটা পালন করেছি।
আজকে প্রথম আমরা পিঠা উৎসব, আমরা এই অনুষ্ঠানটা পালন করতে গিয়ে আমরা অনেক অনেক কষ্ট হয়েছে আর কি, যেহেতু সর্বপ্রথম আসলে আয়োজন হয় কিনা, কিন্তু বাস্তবে এসে দেখতেছি ভিন্ন প্রেক্ষাপট হয়ে গেছে আমাদের এখানে। তবে এটা যদি আমরা যদি আরো আগে থেকে মাথায় নিতাম গোছালোভাবে হতো আরো। আসলে আমাদের অনুষ্ঠানটা এই বার্ষিক পুরস্কার বিতরণ অনুষ্ঠানটা হঠাৎ করে আমরা আয়োজন করেছি। এখানে আমরা গতকাল ছিল আমাদের বার্ষিক ক্রীড়া, আজকে হচ্ছে সাংস্কৃতিক অনুষ্ঠান। আমরা এখনো দুপুর একটা হয়ে গেছে অলরেডি, আমরা এখনো আয়োজন করতে পারি নাই। সাংস্কৃতিক অনুষ্ঠানের ফাঁকে আমরা পিঠাপুলি উৎসবটা আয়োজন করেছি। তারপর আগামীকাল হবে বার্ষিক পুরস্কার বিতরণ অনুষ্ঠান। আমরা এই কর্মধারা নিয়ে তিন দিনের মধ্যে আমরা সামনের দিকে এগিয়ে নিয়ে এসেছি। এখানে আমাদের গতকাল বার্ষিক ক্রীড়া সম্পন্ন সম্পন্ন হলো সুষ্ঠুভাবে। এখানে আমাদের প্রধান অতিথি ছিলেন নাজিমুদ্দিন সাহেব, বিশিষ্ট সমাজসেবক এবং সামাজিক ব্যক্তিত্ব। আজকে আমরা কাউকে দাওয়াত দিই নাই, যেহেতু আগামীকাল আমাদের এখানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন রাউজান উপজেলার সরকারি কমিশনার ভূমি ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট জনাব অংচিং মার্মা মহোদয়। আর উপস্থিত থাকবেন অত্র বিদ্যালয়ের সাবেক সভাপতি ও মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড চট্টগ্রাম এর সম্মানিত সাবেক চেয়ারম্যান প্রফেসর রঞ্জিত কুমার ধর মহোদয়। আর উপস্থিত থাকবেন রাউজান উপজেলার একাডেমিক সুপারভাইজার জনাব সজল চন্দ্র চন্দ্র মহোদয়। এটা আগামীকাল আসবেন আমাদের এখানে পুরস্কার বিতরণ অনুষ্ঠান। আমাদের পুরস্কার বিতরণ অনুষ্ঠানের সম্পূর্ণ স্পন্সর করতেছে ডাবুয়া উচ্চ বিদ্যালয় প্রাক্তন শিক্ষার্থী পরিষদ। তারা সম্প্রতি এক মাস আগে আত্মপ্রকাশ করেছেন এই ডাবুয়া উচ্চ বিদ্যালয় প্রাক্তন শিক্ষার্থী পরিষদ হিসেবে। তারা এই আত্মপ্রকাশের নমুনা হিসেবে বার্ষিক ক্রীড়ার সাংস্কৃতিক পিঠা উৎসব এবং পুরস্কার বিতরণ অনুষ্ঠান দিন যাবতীয় মানে পুরস্কার এবং খরচ ওরা বহন করতেছে। এই জন্য আমি তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাই। এই পিঠা উৎসব আয়োজন করতে গিয়ে আমি শিক্ষার্থীদের প্রত্যেক দিন ক্লাসে আমি বলেছিলাম করবে কিনা, এরা রাজি হয় নাই। কিন্তু যখন আমরা দেখছি ক্লাস দশম শ্রেণীর স্টুডেন্ট এগিয়ে এসেছে, তো তাদের অন্য ক্লাসে গিয়ে বলতাম দশম শ্রেণীরা এভাবে করতেছে, তোমরা করবে কিনা, দেখো তোমরা থেকে পুরস্কার দেওয়া হবে, তোমরা আসলে আসবে কিনা, অংশগ্রহণ করবে করবে কিনা। গতকাল পর্যন্ত আমার কাছে মাত্র পাঁচটি ক্লাস অংশগ্রহণ করেছিল, সিক্স, সেভেন, এইট, টেন এবং ক্যান্ডিডেট। আজকে এসে দেখি আবার ভিন্ন প্রেক্ষাপট। এখানে ক্লাস নাইনও বলছেন আমরাও অংশগ্রহণ করবো। ঠিক আছে, ধন্যবাদ তোমাদেরকেও, আমরা দেখে পুরস্কৃত করবো। তো আমরা একটা বিদ্যালয় থেকে সিদ্ধান্ত নিয়েছি, এটা আসলে কেউ তো ইনকাম করে না, মা বাবার উৎসাহ উদ্দীপনার উপর আজকের এই আয়োজন। তো মা বাবার এই সম্মানটা রক্ষা করার জন্য আমরা খেয়াল করেছি আজকে পিঠাপুলি সব এখানে বিক্রি হচ্ছে, এরা এরা উদ্যোক্তা হয় ভবিষ্যতে, সেই চিন্তা ভাবনা নিয়ে অনুষ্ঠান করা। এরা বিক্রি করবে, দর্শকদের, কাস্টমারদের, ক্রেতাদের এরা মন জয় করবে বিভিন্ন উৎসাহ দিয়ে। আগামী বছর যেন এই অনুষ্ঠান হয়, তারা যেন ওই যে ক্রেতা যেন আবার আসে, তারা সেভাবে কথা বলার জন্য তাদেরকে অর্গানাইজ করেছিলাম।
দেখতেছি সুন্দরভাবে করতেছে এরা। আর যেটা হচ্ছে, যেটা আমরা স্কুল থেকে মানে একটা সিদ্ধান্ত নিয়েছে প্রধান শিক্ষক মহোদয়, এদের এই পিঠাগুলো বিক্রি করা হবে হবে যা অবশিষ্ট থাকবে সেগুলো আমরা স্কুল কর্তৃপক্ষ কিনে নেবে, এটা আমরা সিদ্ধান্ত নিয়েছি। তাদেরকে যেন হতাশ না হয়, ভবিষ্যতে যেন একজন উদ্যোক্তা হিসেবে আত্মপ্রকাশ করতে পারে সেই আশা নিয়ে তারা যেন সামনের দিকে এগিয়ে যেতে পারে, সেই লক্ষ্যে আমরা পিঠা উৎসবটা আয়োজন।
উক্ত বিদ্যালয়কে অসংখ্য ধন্যবাদ, কারণ এদেরকে উৎসাহ দেওয়ার জন্য তাদের থেকে এই পিঠাগুলো স্কুল কর্তৃপক্ষ কিনে নিয়ে বলছে, এটা শুনে অত্যন্ত ভালো লেগেছে।
হ্যাঁ, এটা আমরা কিনে আবার স্টুডেন্টকে এগুলো ফ্রি দিয়ে দিব আমরা, যেহেতু আমাদের স্টুডেন্ট এগুলো যারা অংশগ্রহণ করেছে বা এই বিদ্যালয়ে আজকে অনুষ্ঠানে এসেছে তাদেরকে নাস্তা দেওয়ার কথা ছিল, আমরা এই নাস্তাগুলো তাদেরকে দিয়ে দিব।
আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা,
আমরা
অত্যন্ত চমৎকার আপনাদের উদ্যোগটা। তো আজকের স্টলে কোন স্টলের আপনারা পরিদর্শন করে কোন স্টলটা আপনাদের বেশি ভালো লেগেছে?
আমরা পরিদর্শন করে আমাদের দুইটা স্টল বেশি ভালো লেগেছে, একটা হচ্ছে দশম শ্রেণীর স্টল আর একটা হচ্ছে অষ্টম শ্রেণীর স্টল। দুইটা স্টল আমার বেশি ভালো লেগেছে আমার ব্যক্তিগত মতামত। যেহেতু আমাদের এখানে বিচারক মন্ডলীরা ছিল, ওরাও একটা নির্ধারণ করেছে মনে হয়, আমরা রেজাল্ট এখন আমার হাতে আসে নাই, আজকে হয়তো বলতে পারতাম। তবে আমার এই দুইটা বেশি ভালো লেগেছে। এই দুইটা যারা আয়োজন করেছে এই শিক্ষার্থীর প্রতি আমার আন্তরিক অভিনন্দন রইল। আগামী বছর তারা যেন এর থেকে আরো ভালো কিছু স্কুলকে উপহার দিতে পারে সেই দোয়া রইল।
স্যার অসংখ্য ধন্যবাদ আপনাকে আমাদের সাথে চট্টগ্রাম টাইমস আপডেটের সাথে কথা বলার জন্য। আপনাদের বিদ্যালয়ের জন্য শুভকামনা রইল। স্যার আসসালামু আলাইকুম।
আপনাদেরকেও ধন্যবাদ আমাদের স্কুল আসার জন্য। আমাদের যে চট্টগ্রাম টাইমস আপডেটকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের এই প্রতিবন্ধী অনলাইনে প্রকাশ করার জন্য।
দর্শক, আমরা ডাবুয়া উচ্চ বিদ্যালয়ের শিক্ষক মোহাম্মদ এরশাদের সাথে কথা বলে ভালো লাগলো।
আচ্ছা।
তো আমরা আজকে জানলাম পিঠা উৎসবের এই সর্বক্ষণিক উনি দায়িত্ব ছিলেন, ওনাকে অসংখ্য ধন্যবাদ। এবং চট্টগ্রাম টাইমস আপডেটের সাথে থাকুন, আপনাদেরকে নতুন তথ্য দেওয়ার জন্য আমরা আপ্রাণ চেষ্টা করতেছি। আসসালামু আলাইকুম।